বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ইউনূসের ডেভিলের জঘন্য মিথ্যাচার, ধোঁকাবাজি, বাটপারি, যা তিনি গতকাল ডোনাল্ড ট্রাম্পের সাথে ভুয়া সাক্ষাৎ করার মাধ্যমে করেছেন। আপনারা জানেন যে গতকাল ঢাকায় বেশ কিছু গ্রেপ্তারের তথ্য বা খবর পুলিশ হেডকোয়ার্টার থেকে বা ডিএমপি থেকে জানানো হয়েছে, যার মূল লক্ষ্য হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের মধ্যে একটা প্যানিক সৃষ্টি করা। সেটা হচ্ছে, যদিও কারো কারো মন্তব্য আমি দেখেছি, বক্তব্য আমি শুনেছি যে বলতে চাইছে যে নিউ ইয়র্ক এয়ারপোর্টে, জেএফকে এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছে এবং গ্র্যান্ড হায়াত হোটেলের সামনে যে লাগাতার কর্মসূচি চলছে, সেটাকে সেটার প্রেক্ষিতে প্রতিক্রিয়া হিসাবে এই ধরপাকড় বা পুলিশ আর্মির এরকম অ্যাকশন শুরু হয়েছে। ব্যাপারটা মোটেও তা না। ব্যাপারটা হচ্ছে গতকালকে শহরের বিভিন্ন, ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে বত্রিশ নম্বরে যাবে, সেখানে কিছুক্ষণ থেকে প্রতিবাদ করে তারপরে সেখান থেকে যার যার মতো করে নিরাপত্তা সহকারে চলে যাবে। যাদের যারা এই বিষয়গুলো জানতো তারা অনেকেই বিভিন্ন হোয়াটসঅ্যাপ, তারপর টেলিগ্রাম গ্রুপে সদস্য, তারা এই বিষয়গুলো বিভিন্ন গ্রুপে আলোচনা করেছে এবং এর মধ্য থেকে এখনও তো আমাদের মধ্যে মুস্তাকের বংশধর আছে, তো তাদেরই কেউ কেউ এই পরিকল্পনাটা ফাঁস করে দিয়েছে, যার জন্যে পুলিশ তাদের আত্মরক্ষার কারণে, আত্মরক্ষা বলছি এই কারণে, পুলিশকে তো আর আমাদের আন্দোলন সংগ্রাম মিছিলকারীদেরকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই পুলিশকে আক্রমণ করার, বরং এই নির্দেশনা দেওয়া আছে পারতপক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কোনো সংঘর্ষে না জড়ানো, যতটুকু সম্ভব এড়িয়ে যাওয়া। আমরা চাই না আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের প্রতিপক্ষ করতে, এবং আমরা এটাও চাই না আইন শৃঙ্খলা বাহিনী আমাদের প্রতিপক্ষ হোক, কারণ সেটা একটা এক্সট্রিম সিচুয়েশন দাঁড়াবে, তখন অনেক অনিচ্ছাকৃত কাজ আমাদেরকে করতে হবে। সো এই ঘটনাটা যখন এই কর্মসূচি যখন জেনে ফেললো, তখন আত্মরক্ষা বলছিলাম এই কারণে যে এই ধরনের একটা কর্মসূচি যদি শহরের বিভিন্ন দিক থেকে এসে বত্রিশ নম্বরে জড়ো হয়, তাহলে পুলিশের আর কোনো অস্তিত্ব থাকে না এই সরকারের কাছে, যে পুলিশের সহযোগিতায় পুলিশ এটা করতে দিতে দিয়েছে। তো তার কারণে পুলিশ সেনাবাহিনীর কাছে সাহায্য চেয়েছে, র্যাব ডিপ্লয় করেছে এবং বিএনপি জামাতের কাছে সহযোগিতা চেয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হবে না। রাজনৈতিক মানে আউটসোর্সিং যেটাকে বলে, রাজনৈতিকভাবে আউটসোর্সিং করা হয়েছে, বিএনপি জামাতের লোকজনকে রাস্তায় নামানো হয়েছে, বিভিন্ন পয়েন্টে রাখা হয়েছে, কারণ এটা তো ডিসক্লোজ হয়ে গেছে কোথায় কোন পয়েন্ট থেকে কি হবে সেটা সে জানানো হয়েছে। এর কারণে আইন শৃঙ্খলা বাহিনী বাধ্য হয়ে একটা প্রস্তুতি নিয়েছে এবং কিছু কিছু গ্রেপ্তার করেছে। কিন্তু তাতে আমাদের কর্মসূচি হয়তো লক্ষ্য অর্জিত হয়নি নিরাপত্তার কারণে, সতর্কতার কারণে। সো আমাদের সাহসী তরুণরা, আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা অনেকগুলো মিছিল করেছে। আপনারা, আমি গতকালকে বলেছি, গুলিস্তান, কারণ বাজার, হাতিরঝিল, আগারগাঁ, মোহাম্মদপুর, শ্যামলী, সংসদ ভবন, ফার্মগেটের খামার বাড়ি থেকে সংসদ ভবনমুখী, যেখানে ফার্মগেটে আর্মি, র্যাব, পুলিশ, সন্ত্রাসীরা, বিএনপি জামাতের সন্ত্রাসীরা, ক্যাডাররা উপস্থিত ছিল, তার মধ্য থেকে বড় ধরনের একটা মিছিল আমাদের সাহসী তরুণরা মিছিল নিয়ে সংসদ ভবনের দিকে গিয়েছে। আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই তাদের সাহসী ভূমিকার জন্য। তো সেখানে কিছু গ্রেপ্তার দেখান দেখাতে হবে, তাতে করে এই প্রক্রিয়ার মধ্যে আমাদের সামান্য কয়েকজন, এই যতগুলো মিছিল হয়েছে তার থেকে বারো থেকে তেরো জনের এক সত্যিকারে আমাদের মানে ওই কর্মসূচির সাথে সম্পৃক্ত ছিল এরকম কয়েকজনকে ধরা হয়েছে, ধরা পড়েছে। তাও মিছিল থেকে না, তারা মিছিল শেষ করে পথে হাঁটতেছিল, র্যান্ডম কিছু অ্যারেস্ট করা হয়েছে পথচারীদেরকে। সেখানে তখন তাদের পরিচয় জানতে যেয়ে তখন দেখা গেল যে আমাদেরও কিছু ছেলে পেলে ছিল। কিন্তু যেই দুইশো চৌচল্লিশ বা তিনশো সাড়ে তিনশো যাই বলুক, যে এখান থেকে ডিএমপি থেকে বলা হয়েছে দুইশো চৌচল্লিশ, এদের প্রায় পুরোটাই দুইশো চল্লিশ জনের মতোই, তিরিশ জনের মতোই সাধারণ পথচারী, এবং পুলিশের ফেস সেভিংয়ের জন্য পুলিশ এই প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনী এই এইটা প্রকাশ করেছে যে এত এত গ্রেপ্তার করেছে এটা। সো অনেকে আশঙ্কা করেছেন যে এই ঘটনার প্রেক্ষিতে হয়তো মিছিল মিটিংয়ের এই কি বলে জোর কমে যাবে, অংশগ্রহণ কমে যাবে। মোটেই তা ঘটেনি। আজকে অনেকগুলো মিছিল হয়েছে, অনেক জায়গায় হয়েছে, অনেক বড় মিছিল হয়েছে, মাঝারি মিছিল হয়েছে, ছোট মিছিল হয়েছে। এবং আমাদের সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত, এই মিছিল, এই আন্দোলন এটা আরও বেগবান হবে। আমরা ইউনূসের জন্য অপেক্ষা করছি, ডেভিলের জন্য অপেক্ষা করছি। ডেভিল আসার পরে আপনারা দেখতে পাবেন আমরা, আমাদের নেতা কর্মীরা কত সাহসী, কতটা ভীত, তা মাঠেই প্রমাণ হবে। আওয়ামী লীগ তার ছিয়াত্তর বছরের রাজনৈতিক জীবনে দলগতভাবে আওয়ামী লীগের যে প্রাণ শক্তি, তার বিশাল কর্মী বাহিনী, তা বারবার সেটা প্রমাণ করেছে। দুইশো চৌচল্লিশ জন বা দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজারকে গ্রেপ্তার করে কিছুই হবে না। ইতিমধ্যে এক লক্ষ ষাট হাজারের মতো আমাদের নেতাকর্মী সমর্থক জেলে বন্দী আছে। কারাগারের ধারণ ক্ষমতা চৌচল্লিশ হাজার, তার চার গুণ অলরেডি গিদি গিদি করতেছে একদম কোণঠাসা অবস্থায় সত্তরটি কারাগার। এখন রাজধানীকে যদি বা বিভিন্ন বাড়িঘরকে যদি কারাগার বানায়, তারপরেও আওয়ামী লীগের শক্তিকে দুর্বল করা যাবে না, যার কোটি কোটি লিস্টেড জীবন দেওয়ার মতো কর্মী আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা শপথ নিয়েছে তাদের জীবনের বিনিময়ে হলো, যে কোনো ত্যাগের বিনিময় হলো, তারা তাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেনই। আবার অন্যদিকে কোটি কোটি নেতাকর্মী সমর্থক এই সিদ্ধান্ত নিয়েছে, এই মাইন্ডসেট করেছে, যেভাবে রাস্তায় চলা যায় না, যেভাবে বসবাস করা যায় না, বাড়ি ঘরে থাকা যায় না, এটার একটা বিহিত করতে হবে। হয় এসপার নয় ওসপার, হয় আমরা বাড়িতে থাকব, মানুষের মতো সমাজে বসবাস করব, আর না এই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমরা একটা ফয়সালা করতে চাই। সো এটা হলো আওয়ামী লীগের প্রায় আড়াই তিন কোটি দুঃসাহসিক মুজিব সেনার শপথ বা মাইন্ডসেট। তো কতজনকে গ্রেপ্তার করবে? গ্রেপ্তার যত বেশি করবে, আগুনের স্ফুলিঙ্গ তত ছড়াতে থাকবে। কোনো নজির নেই পৃথিবীতে, বাংলাদেশ তো দূরের কথা, সাপ্রেস করে, অত্যাচার নির্যাতন করে কোনো আদর্শিক রাজনৈতিক দলকে দাবিয়ে রাখতে পারে। আওয়ামী লীগ তো বারবার প্রমাণ করেছে তা কোনো অবস্থাতেই সম্ভব না। আওয়ামী লীগ যতবার রাস্তায় নেমেছে, যে দাবি নিয়ে, যে লক্ষ্য নিয়ে, এমন কোনো নজির নেই ইতিহাসের। ছিয়াত্তর বছর আওয়ামী লীগ শূন্য হাতে ফিরে এসেছে। আর এই সকল কিছুর নেতৃত্ব দিয়েছেন আমাদের ইতিহাসের রাখাল রাজা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে আমরা সৌভাগ্যবান, এ জাতির গর্ব এবং আস্থার জায়গা হচ্ছে, ভরসার জায়গা হচ্ছে সেই জাতির পিতার রক্তই আজকে আমাদের নেতৃত্বে। গত চৌচল্লিশ বছরে তার সাহসী ভূমিকা, সুনির্দিষ্ট কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগ তার প্রতিটি লক্ষ্য অর্জন করেছে। তার চৌচল্লিশ বছরের বিশ বছর আওয়ামী লীগ, বিশ বছরের অধিককাল সময় আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনা করেছে এবং এই বাংলাদেশকে গড়ে তুলেছে। সো দুশ্চিন্তা, হতাশা, দুর্ভাবনার কোনো কারণ নেই। যত বেশি গ্রেপ্তার, তত বেশি নূতন কর্মী মাঠে নামবে। আমাদের কর্মী বাহিনী সব কিছু সেট আছে নেত্রীর নির্দেশের অপেক্ষায়। এগুলো তো জাস্ট টুকটাক, এগুলো একটি একটা অ্যাক্টিভিটি রাখার জন্য, একটা ওয়ার্ম আপের মতো। চূড়ান্ত খেলায় যখন আমরা নামব, তখন অনেকেই অবাক হবেন, অবাক বিস্ময় তাকিয়ে থাকবেন। মুজিব সেনারা, শেখ হাসিনার নেতৃত্ব তার শত্রুর জন্য, দেশের শত্রুর জন্য কত ভয়ানক হতে পারে। আপনারা জানেন যে ইউনূস সেন্টার থেকে, মানে ইউনূসের ক্ষমতাসীন অবস্থায় প্রেস সার্ভিস অমুক সেমুখ যে সমস্ত তথ্য বা প্রচার বিজ্ঞপ্তি বের হয় সেটা ইউনূস এবং ইউনূস সেন্টার থেকেই করা হয়। তো সরি, সেটার জন্য আমি ইউনূস সেন্টার বলি। ইউনূস সেন্টার থেকে গতকালকে সমস্ত মিডিয়াতে জানিয়েছেন এই ডেভিল ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করে তাকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। দেখেন, এই ডেভিল, এই ইউনূস এর পূর্বে এরকম সর্বোচ্চ পর্যায়ে দুইটা বাটপারি করেছে। একটা হচ্ছে গত জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগদানের সময় প্রেসিডেন্ট জো বাইডেন তার সাথে চলতি পথে তিন মিনিটের জন্য দেখা হয়েছে। বাইডেন তাকে আগলে ধরে মাথায় চুমু দিয়েছে, ওই ছবি হয়েছে। কিন্তু তারপরে তারা প্রচার করেছে বাইডেনের সাথে পঁচিশ মিনিটের একটা একান্ত বৈঠক হয়েছে, মানে পঁচিশ মিনিটের বৈঠক হয়েছে ডেভিল ইউনূসের। তারপরের দিন অ্যান্টনি ব্লিংকেন, পররাষ্ট্রমন্ত্রী আমেরিকার, তার সাথে তার সাথেও পঁচিশ মিনিট বৈঠক করেছে আনুষ্ঠানিক। ব্লিংকেনের বৈঠক মিডিয়াতে, electronic, social media, print media সব জায়গায় ছবি, ভিডিও সব চলে আসছে। কিন্তু বাইডেনের সাথে বৈঠকের কোনো ছবি তারা প্রকাশ করেনি, প্রকাশ করতে পারেনি। আমি তখন প্রথম প্রশ্ন তুলেছি যে বাইডেন বাইডেনের ব্লিংকেনের থেকে বাইডেনের সাথে মিটিং করার তাৎপর্য, গুরুত্ব অনেক বেশি, স্বাভাবিক। বাইডেনের সাথে মিটিং করা তো খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যে কেউ তো চাইলেই তো বাইডেনের সাথে মিটিং করতে পারে না, সে যেই দেশের প্রেসিডেন্টই হোক, যেই হোক। এটা একটা এটা বাস্তব কারণে বিশ্বের নেতৃত্ব দিচ্ছে আমেরিকা, বা ক্ষমতা বেশি তার, সেই জন্য স্বাভাবিকভাবে তার গুরুত্ব বেশি, তার সিদ্ধান্ত, তার সাথে দেখা করার গুরুত্ব বেশি। তো তখন আমি প্রশ্ন তুলেছি যে বাইডেনের সাথে একদম বলে দিয়েছি, কারণ আমি আমার হিসাব নিকাশে সব কিছুতে মিলে আমার অভিজ্ঞতায়, যে বাইডেনের সাথে দেখা হলে বাইডেনের চুমু দেওয়ার, মাথায় চুমু দেওয়ার ছবি তারা প্রকাশ করেছে ফলাও করে, আর বাইডেনের সাথে মিটিং করবে বসে একটা ছবি তুলবে না, ভিডিও থাকবে না, এটা তো হতে পারে না। তার মানে এটা একটা ব্লাফ। তখন আমি বললাম যে এটা ভুয়া কথা, যদি ভুয়া না হয়ে যদি সত্য হয়ে থাকে তাহলে আপনারা ছবি দেখান, ভিডিও ক্লিপ না থাকলেও একটা ছবি দেখান যে বাইডেনের সাথে আপনারা মিটিং করেছেন, বাইডেনের স্টাফের সাথে, পররাষ্ট্রমন্ত্রীর সাথে আপনারা মিটিং করেন, সেটা নিয়ে হইচই করে দিলেন। অথচ যিনি মূল মালিক, যিনি মূল ক্ষমতাধর ব্যক্তি, যার ব্লেসিংস খুব দরকার, তার সাথে মিটিং করেছেন, আপনি সেটা দেখাতে পারছেন না। তো সেটা সেটা পরে আমি অনেককে পাঠিয়েছি, অনেক আমার সেই জিনিস কানাডার থেকে, অস্ট্রেলিয়া থেকে, আমেরিকার থেকে, সুইজারল্যান্ড থেকে, বিভিন্ন জায়গার থেকে, লন্ডন থেকে, বিভিন্ন জায়গা থেকে শেয়ার করা হয়েছে। একই জিনিসের নিয়ে অনেকে অনুষ্ঠান করেছে, অনেক বিবৃতি দিয়েছে। এমনকি আওয়ামী লীগের পক্ষ থেকে সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছে তার ফেসবুক পেজে। সো এর মধ্যে যেহেতু তারা এটার কোনো কোয়ালিফিকেশন দিতে পারেনি, এটা ছিল তাদের ভণ্ডামি, ধাপ্পাবাজি গেল এটা। নাম্বার টু, আপনারা জানেন গত জুন মাসে একটা ভুয়া, মানে ভুয়া মানে লেস ইম্পর্টেন্ট একটা পুরস্কার আনার জন্য কিং চার্লসের ওখানে গিয়েছে। আপনারা দেখেছেন কিভাবে লাইন দিয়ে সবার সাথে কিং চার্লস যে ট্রিটমেন্ট দিয়ে, চার্লস যে ট্রিটমেন্ট দিয়েছে, তার কাছে নাথিং স্পেশাল, তাকেও সেইভাবে ট্রিটমেন্ট দিয়েছে। সবাই লাইন দিয়ে দাঁড়ায় আছে ওই পুরস্কারটা নিয়ে সাইনবোর্ডের মতো, সেও লাইন দিয়ে দাঁড়ায় আছে সাধারণভাবে। সো সে যে একটা দেশকে প্রতিনিধিত্ব করতেছেন, he was the single man who was representing a country, that is Doctor Yunus. কিন্তু সেরকম কোনো স্পেশালিটি ওখানে ছিল না। এই যে একটা হিউমিলিটিং ট্রিটমেন্ট, এইটাকে সাবসাইড করার জন্য বা এটাকে বাইপাস করার জন্য তারা নতুন আবিষ্কার করলো। ওই দিন কিং চার্লসের সাথে তিরিশ মিনিটের বৈঠক হয়েছে। আবারও প্রশ্ন তুললাম, তাহলে ছবি দেখান। কিং চার্লস কিং চার্লসের যে ওয়েব পেজ, সেখানে এই মিটিংয়ের কোনো উল্লেখ নাই, কোনো ছবি নাই। আবার আরেকটা বাটপারি সেখানে করলো। আর সর্বশেষ গতকালকে দেখেন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে এই এই যে প্রোগ্রামটা, এই যে নৈশভোজটা, এটা হলো একটা রেওয়াজ। আমেরিকায় যেহেতু জাতিসংঘ, তার মানে হলো আমেরিকা হলো হোস্ট কান্ট্রি। তো হোস্ট কান্ট্রির প্রেসিডেন্ট হিসাবে তার এটা একটা রেওয়াজ। বহু বছর পর্যন্ত জাতিসংঘের প্রতিষ্ঠার পর থেকে, কিছুদিনের পর থেকে এটা একটা রেওয়াজ হয়ে গেছে যে যাই একশো পঁচানব্বইটা সদস্য তো দেশ বা জাতিসংঘে সবাই তো আর যায় না, কিন্তু তার রিপ্রেজেন্টেশন থাকে। তো সবগুলো দেশের দেশকে দাওয়াত করে, নট ইউনূস। সেখানে ইউনূস থাকুক আর বশির থাকুক আর শেখ হাসিনা থাকুক আর যেই থাকুক, বাংলাদেশকে দাওয়াত করে। সেই একশো পঁচানব্বইটা দেশকে আমন্ত্রণ জানায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বা আমেরিকার প্রেসিডেন্টের ওই নৈশভোজে উপস্থিত থাকার জন্য। কিন্তু অনেকে এখানে উপস্থিত থাকে না বা অনেকে যায় না, সেটা যার যার পলিটিক্যাল পোলারাইজেশনের ব্যাপার ওইটা সেটা। যেমন চায়না যায় না, রাশিয়া যায় না, কিউবা যায় না, এরকম বহু দেশ, ভেনিজুয়েলা, আরও এরকম বহু দেশ আছে। হয়তো দেখা গেল যে পঞ্চাশ ষাটটা বা একশোটা দেশই যায় না, সেটা পলিটিক্যাল রিজন। এখন কথা হচ্ছে এই যে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার প্রেসিডেন্টের যে এই আমন্ত্রিত অতিথিদের কয়েকজনের সাথে সে সাক্ষাৎ করবে, স্বাগত জানাবে, স্বাগত জানানোর ইয়েতে সাক্ষাৎ করবে, দুইটা কথা বলবে, একটু হ্যান্ডশেক করবে, হাই হ্যালো করবে, এই পর্যন্ত। আপনারা নিশ্চয়ই দেখেছেন এর আগে বেশ কয়েকবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই বারাক ওবামা থেকে শুরু করে Barack Obama, Bill Clinton, Barack Obama, এই ট্রাম্প, আবার তারপরে বাইডেন, এদের সবার সাথে অন্তত পনেরোটা মিটিংয়ে, জাতিসংঘের মিটিংয়ে তো টানা উনি গিয়েছেন, তার আগে পাঁচবার গিয়েছেন, বিশটা মিটিংয়ে গিয়েছেন। তো প্রত্যেকবারই যে দেখা হয়েছে তা না। কারণ কি, এটার একটা এইবার দেখা গেল যে সে বিশ জন বা পঁচিশ জন রাষ্ট্রের রিপ্রেজেন্টেটিভের সাথে দেখা করে তাদের সাথে ওইটা আগেই সিলেক্ট করা থাকে কোন দেশ কোন দেশ এইবার দেখা করবে, বা আগের বার কারা দেখা করছে, তার আগের বার, একটা সিল যাতে একটা জেনারেলাইজ করে আর কি, যে একটা রেশনিংয়ের মতো। সো ওই যে একটা সিলেকশন, ইউনূস কিন্তু লবিস্ট ফার্ম নিয়োগ করেছে এই এইটার মধ্যে ঢোকার জন্য। সাইড লাইনে তো চেষ্টা করেছে, যদি সেটা না হয় তাহলে অন্তত এই নৈশভোজের সময় যেন এই যে সামনে দিয়ে যেতে হয়, হেঁটে যাবে, সেখানে একটু হ্যান্ডশেক করবে, হাই হ্যালো করবে, এই পর্যন্ত অন্তত এটা যেন হয়, এটার জন্য লবিস্ট ফার্ম নিয়োগ নিয়োগ করেছে কয়েক মিলিয়ন ডলার খরচ করে। কিন্তু সর্বশেষ জানা গেল ওই যেই কয়জনকে সিলেক্ট করছে রাষ্ট্র, সরকার বা প্রতিনিধি, তার মধ্যে ইউনূস নাই। তো যারা থাকবে না, তাদের সব, যারা উপস্থিত থাকবে তাদের সবাইকে কিন্তু ইন্টেলিজেন্স থেকে ব্রিফ করা হয়, স্পেশাল ফোর্স থেকে ব্রিফ করা হয়, এই জোনে আপনারা যাবেন না, এই জোনটা রেস্ট্রিক্টেড, যেই জোনে প্রেসিডেন্ট দাঁড়াবে সেই জোনটা রেস্ট্রিক্টেড, ওই জোন আপনারা ক্রস করবেন না, আপনারা এই দিকে দিকে থাকবেন। ওই জোন তারাই যাবে যারা আমন্ত্রিত এবং তারা জানে কারা তারা, তাদেরকে জানানো হয়েছে আপনি যাবেন, আপনি যাবেন না, মানে যাদেরকে জানানো হয়েছে শুধু তারাই যাবেন। তো ইউনূস স্বাভাবিকভাবেই সেখানে আমন্ত্রিত না, ওই জোনে আমন্ত্রিত না, ভিআইপি জোনে আমন্ত্রিত না, বা স্পেশাল জোনে আমন্ত্রিত না। তো উনি দেখা করেছে ওনার সেই মানে দুষ্ট চক্রের গুতারেসের সাথে, অমুকের সাথে, সেমুখের সাথে, ছোটোখাটো যে সমস্ত আছে এদের সাথে। তো তার ওখানে যাওয়ার সুযোগ নাই, উনি দেখা করেন নাই। তাইলে উনি কিভাবে আমন্ত্রণ জানাইলেন? এখন বলবে যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমন্ত্রণের পত্র ইমেইলে পাঠানো হয়েছে। এই হলো সর্ব সর্বোচ্চ বা সর্বশেষ পথ, এইটা সে কাজটা করেছে। এমনকি আরেকটু বলেছে যে মার্কো রুবিও যে পররাষ্ট্রমন্ত্রী আমেরিকার, তার সাথে নাকি দেখা করেছে। এইটাও ভুল, এটাও মিথ্যা, ভুল না সরি মিথ্যা। তার সাথেও যদি দেখা করতো, অন্যান্য যাদের সাথে দেখা করেছে সেই ছবি কিন্তু আসছে, ওনারা সেই ছবি হিসাবে এই ইউনূসের ওয়েব পেজে, ফেসবুক পেজে তারা সেগুলি দিছে, কিন্তু মার্কো রুবিওর ফটো কিন্তু তারা দেখাতে পারে নাই। তার মানে এইটাও ভুয়া। মানে চুরি যখন করবে, ডাকাতি করতে অসুবিধা কি যদি সুযোগ থাকে, এবার তাই করছে, মানে প্রেসিডেন্টটাও করছে, পররাষ্ট্রমন্ত্রীটাও করছে। এই হইল বাটপারের বাটপারি। আমি ফেসবুকে কিছুটা বলেছি আজকে যে আমরা যে যাই বলি তাতে এই বাটপারের, শয়তানের তো কোনো লাজ লজ্জা থাকে না, তার তো কাজ সে করেই যাবে, কে কি বললো না বললো তার তো কিছু আসে না, is a true devil. তো আমরা কি বললাম না বললাম তাতে তার কিছু যায় আসে না, তার কাজ সে করেই যাবে, বাটপারি, জোচ্চুরি, মিথ্যাচার, ধোকাবাজি করেই যাবে। দেখেন একটু আগে দেখলাম, কয়টা বাজে, সাড়ে আটটা, এবার আটটা বিশ, এই পনেরো মিনিট বিশ সরি আধা ঘন্টা আগে দেখলাম কসোভোর প্রেসিডেন্টের সাথে দেখা করছে। এইটা একটা বড় নিউজ করে ফেলছে। কসোভোর প্রেসিডেন্ট তার সাথে দেখা করছে। কসোভো একটা দেশ যাকে জাতিসংঘ এখনো স্বীকৃতি দেয় নাই, পনেরো ষোলো লাখ মানুষ, জিডিপি হলো এগারো বিলিয়ন ডলার, আমাদের একটা বড় জেলার সমান দেশ, একটা বিতর্কিত দেশ। আমেরিকা সেই পঁচানব্বই সালে, সরি নিরানব্বই সালে সার্বিয়াকে বোম্বিং করে এটার জোরপূর্বক এটাকে একটা কসোভো বানানো হয়েছে, যার জন্য অনেকে এটাকে স্বীকৃতি দেয় নাই, বহু দেশ দেয় নাই, আজাতিক সংঘেরও এটা সদস্য না। সেই দেশের অদ্ভুত প্রেসিডেন্টের সাথে দেখা করে তাকে বলছে গার্মেন্টস রপ্তানির উজ্জ্বল সম্ভাবনা আছে। এখন বলেন আপনি, একটা দেশ তার পার ক্যাপিটা ইনকাম হলো সাত হাজার ডলার, আমাদের থেকে একটু বেশি, সেই দেশে পনেরো লাখ ষোলো লাখ লোক, সেই দেশে গার্মেন্টস পাঠাবে, কয় হাজার পাঠাবে না কয়শো পাঠাবে যাবে, সেইটাই হলো তার অ্যাচিভমেন্ট। শেষ করার আগে ছোট্ট করে আবার বলি, আবার ফিনল্যান্ডের প্রেসিডেন্ট, ফিনল্যান্ড আরেক দেশ, ধনী দেশ, ছোট্ট দেশ, বড় মানুষ অল্প কয়জন, পঞ্চাশ লাখ বাউন্ন লাখ মানুষ, পঞ্চান্ন লাখ, সেই দেশের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টিভ তার সাথে দেখা করেছেন। সে তার কাছে জানতে চেয়েছে আপনাদের অর্থনৈতিক পরিকল্পনা কি। তো তারে বুঝ দিল যে আমরা সার্ক পুনর্জীবিত করতেছি আর আসিয়ানে ঢুকতেছি। দেখেন কত বড় বাটপার, সার্ক সে কিভাবে সে বারবার বিভিন্ন পত্রিকার সাথে সাক্ষাৎকার দেওয়া বলে ভারতের জন্য সার্ক উজ্জীবিত পুনরুজ্জীবিত করা সম্ভব হচ্ছে না। তো ভারতের মতো মেইন কান্ট্রি হলো ভারত সার্কের, সে চাচ্ছে না, পাকিস্তান যেহেতু এখানে আছে সেটা কোনোদিন এটা রিভাইভ করবে না বা এটাকে অ্যাক্টিভ করবে না। যেখানে যায় সেখানে এই ধান্দা এটা বলে, মানে বুঝাইতে চায় যে আমি এমন একটা আঞ্চলিক নেতা হয়ে গেছি, এশিয়ার নেতা হয়ে যেতেছি ইয়েতে কি বলে আসিয়ানে ঢোকার জন্য। আরে আসিয়ান তো ঢোকা তো আরো পঞ্চাশ বছর পরের স্বপ্ন, আদৌ হবে না, কারণ তাদের জিওগ্রাফিক্যাল একটা ব্যারিয়ার আছে, সেখানে আমরা পড়ি না। বার্মা পর্যন্ত শেষ, মায়ানমার পর্যন্ত শেষ।
এটা নিয়ে আমি আরো কথা বলেছি, তারপরে এদের মাথায় ঢুকে না। কারণ হলো এদের দৌড়ে তো ঢুকে না, তো ডেভিলের কাজটা কি, তার কাজ সে করে যাবে, কে কি বললো না বললো, কোনটা সত্য মিথ্যা তার এগুলো জানার কোনো প্রয়োজন নাই। মানুষকে ধোকা দেওয়া, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট তো এত খবর নাই, তারা আছে ইউর মধ্যে, তারা আছে ন্যাটো নিয়ে, তারা আছে বা ইউক্রেন নিয়ে, এই সমস্ত ইরান নিয়ে, নানান তাল নিয়ে, উত্তর কোরিয়া <coughs> সরি উত্তর এইসব নিয়ে তারা সারাক্ষণ ব্যস্ত। তারা এইখানকার আসিয়ানের কে কোন বর্ডার কি কাছে বিষয় এগুলি জানে, বুঝে দরকার আছে এর কাছে জানতে চাইছে, এ তারে বুঝ দিয়ে দিল এরকম একটা ধোকাবাজি, ওখানে একটা ধোকাবাজি করলো। সার্ক কোনোদিন জীবিত হবে না। আর ইউনূসের কি সার্কে দুই দিন পরে সে নাই, সার্ক নিয়ে সে কথা বলার কি, সে যদি সার্ক নিয়ে কথা বলে সার্কে আরো মরণ দশা হবে। এমনিতে ইন্ডিয়া পাকিস্তানের জন্য এটা করবে না, তারপরে ইউনূস হলো আরেক বিস্ফোরা, তার তার সে যেটা নিয়ে কথা বলবো সেটা আরো খারাপ অবস্থা। তো গায়ে মানে না, আপনি মোড়ল একটা কথা আছে না, ওইরকম আর কি। সার্ক নিয়ে নিজের দেশের খবর নাই, নিজের বাড়ির পাশে ট্যাঙ্ক রেজিমেন্ট বসায় রাখছে, কামান বসায় রাখছে নিজের নিরাপত্তার জন্য, তার নিজের বাড়ি সেভ করতে পারে না, সে আছে সার্ক নিয়ে। আর আসিয়ানের মতো যা যেখানে আমরা এখনো ডায়ালগ পার্টনার হতে পারি নাই, সেটা আরো কত বছর হইতে পারে সেটা হলো পরের ব্যাপার। অর্থনৈতিক অবস্থা যদি আরেকটু ভালো হয় তাহলে যে সেটার একটা সম্ভাবনা আছে, তাও আবার যদি শেখ হাসিনার মতো ইনফ্লুয়েন্সিয়াল লিডার লিডারশিপ আসে বাংলাদেশে, তাইলে যে কনভিন্স করে স্যার আসিয়ানের যে দশ দেশ আসে যায়, আজ পর্যন্ত ইন্ডিয়া সেখানে যেতে, চায়নার মতো দেশ আসিয়ানের মেম্বার হতে পারে নাই। তারা চিন্তা কর তো দেখেন এই দিক কথা বলতে দিন রাত পার হয়ে যায়, এত গল্প করার কোনো আর দরকার নেই। শুধু এটুকুই বলি, চায়নার মতো দেশ চেষ্টা করেও, ফিনল্যান্ডের মতো দেশ চেষ্টা করেও এখানে সদস্য হতে পারে নাই আসিয়ানের, এবং হবেও না। তাদেরকে ডায়ালগ পার্টনার করে রাখছে। তো আমরা যদি কিছু হতে পারি সেটা ডায়ালগ পার্টনার, সেটার একটা স্ট্যান্ডার্ড আছে, ইকোনমিক স্ট্যান্ডার্ড আছে, লিভিং স্ট্যান্ডার্ডের স্ট্যান্ডার্ড আছে, জিডিপির স্ট্যান্ডার্ড আছে। তো ওই লেভেল পর্যন্ত না গেলে আমরা সেই জায়গায় ডায়ালগ পার্টনারও হতে পারবো না। এই হলো অবস্থা। তো যাই হোক, বাটপাড়ার আরও বাটপাড়ে দেবেন, সে তো ওখানে বলছি আমি কালকে আত্মগোপনে আছে, কোন হোটেলে কেউ জানে না, টানেল দিয়ে যায়, টানেল দিয়ে ঢোকে ওই জাতিসংঘ, ওইটার মধ্যে যায়, যায় ওখানে যায়, ওখানে তো আর কোনো সমস্যা নাই, ওখানে যায় এই মিটিং টিটিং এখানে যেখানে যা করার, হোটেলের মধ্যে ঢুকলে তো আর কোনো সমস্যা নাই। এই হোটেলে নিশ্চিত করছে কোনো বাঙালি আছে কিনা যে এই হোটেলে থাকে, সব কিছু চেক টেক করে তারপরে তার জন্য এই জিনিস সেট করছে। বাংলাদেশি পাসপোর্টধারী কোনো লোক ওই হোটেলে আর মানে উঠতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইউনূস থাকবে, এটা তার পার্সোনাল রিকোয়েস্ট এই। তো যাই হোক, এই হলো অবস্থা। আরও নাটক সামনে আছে, আরও কিছু আছে। ও যতদিন ওখানে থাকবে একটার পর একটা নাটক সম্ভবত দেখতে পারবেন। আমরাও আছি, দেখি যেটা বলার মতো, শেয়ার করার জন্য, আলোচনা করার জন্য সেটা করব। দুর্ভোগ যখন আমাদের উপরে, আল্লাহ যখন আমাদেরকে শাস্তি দিচ্ছে ইউনিভার্সিটি দিয়ে, আল্লাহর কাছেই যে কোন দিন ও আসবে, কখন নেত্রী সিদ্ধান্ত দিবেন, নির্দেশ দিবেন। ওর তো ওয়ান টুর ব্যাপার, নেত্রী নির্দেশ দেওয়ার পরে দিচ্ছে না। অনেক কিছু ব্যাপার আছে, এগুলি উনি বিবেচনা করতে হচ্ছে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, জানমালের স্বার্থে। তো সব কিছুর একটা সীমা আছে, সব কিছুর একটা রেড লাইন আছে। So wait for that red line. ভালো থাকবেন, ধন্যবাদ।